নমস্কার আঙ্কেল আন্টি, এটা ছোট্ট টুকাই চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। অনেক দিন পর টুকাই দিদির বিয়ের ভিডিওটি আজকে মানে পোস্ট করছি। তো আমরা দেখুন ইতিমধ্যে বিয়ের মণ্ডপে চলে এসেছে। এটি বিয়ের বাইরে ডেকোরেশন। আসলে আমরা রেডি হয়ে পড়েছি, তার উপরে এত পরিমাণে বজ্রপাত সহ বৃষ্টি, আমরা আসতেই পারিনি। তো অনেক বৃষ্টিতে ভিজে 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 ছাতা মাথা দিয়ে, যেহেতু কাছাকাছি বাড়ি, একটু জলটি ধারণ করতে তো আমরা চলে এসেছি। আর এটি হচ্ছে মূল ডেকোরেশন, আর ওইদিকে খাওয়ার প্যান্ডেল করেছে। তো ভেতরে এবার প্রবেশ করি, চলুন আপনাদের সঙ্গে দেখা করছি। তো শুধু আমরাও না, টুকাই মাসিমণিরা আরও এক দিদুনিরাও এসেছিলো, ওরাও নিমন্ত্রিত ছিল। এখানে এসে দেখি বিয়ের কনে নাচানাচি শুরু করে দিয়েছে, ওর মেকআপও ডান।
যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি, তোমায় তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি।
তো বিয়ে বাড়িতে এসেছি, ফুচকা পকোড়া কফি খাবো না তো বললে চলে না, অনেক বৃষ্টিতে ভিজে ভিজে এসেছি। এখানে দেখুন সমস্ত ধরনের স্টল দিয়েছে, ফুচকা পকোড়া আর কফি আর লস্যি। আর এখানে দেখুন বউ যেখানে বসবে সেখানে টুকাই আর টুকাই মাসি কীরকম খেলা করছে। আর টুকাইয়ের লুকটা কেমন বলুন। এখানে দেখুন বিয়ের কনে ফটোশ্যুট করছে, ওর ফাইনাল লুকটা দেখাবো। বরের গাড়ি ইতিমধ্যে পৌঁছেও গিয়েছে, আমরা আমরা সেটা বরকে স্বাগতম করবো বলে দাঁড়িয়ে আছি এখানে। এইটা আমাদের বউয়ের ফাইনাল লুক, আর বরের আশীর্বাদ হয়ে গিয়েছে, এবারে মেয়েকে আশীর্বাদ করবে। তো আমরা এখানে সবাই মিলে দাঁড়িয়ে আছি। বিয়ে ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। বিয়ের পর্বগুলো স্টার্টিংয়ে ছিলাম, তারপরে মাঝে আমরা খেতে চলে গিয়েছিলাম, এসে দেখি সিঁদুর দানের পর্বগুলো শুরু হয়ে গিয়েছে। তো আমরা খেতেও বসে গিয়েছি, বিয়ে অলরেডি শেষ আর লাস্টের পর্বগুলো চলছে। তো বিয়ের মেনুতে যা যা হয়, খাসি, চিলি চিকেন, ফ্রায়েড রাইস, যা যা রান্না হয়, আর কিছু দেখালাম না। তো আমরা খেয়ে নিই, দেখা হচ্ছে পরের ভিডিওতে বিদায় বেলায়। বাই।